Welcome guys, আজকে বাংলা সাহিত্যে আবুল ফজল সহ আরও কিছু সাহিত্যিক নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আবুল ফজল 1903 সাল থেকে 1983 সাল তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। কথাশিল্পী হিসাবে খ্যাতি অর্জন করেন। মূলত তিনি চিন্তাশীল প্রাবন্ধিক। তিনি বাংলা একাডেমি পুরস্কার পান 1962 সালে। দেখুন তার প্রবন্ধ সংখ্যা 8টি। এভাবে মনে রাখুন: সাহিত্য সংস্কৃতি জীবন, সাহিত্য সংস্কৃতি সাধন না, সমাজ সাহিত্য রাষ্ট্র, মানবতন্ত্র, দিনলিপি, দুর্দিনের দিনলিপি, 21 মানে মাথা নত না করা, রেখাচিত্র। এভাবে মনে রাখতে পারেন জীবন সাধন রাষ্ট্র, অর্থাৎ সাহিত্য সংস্কৃতি জীবন সাধন এবং রাষ্ট্র, মানবতন্ত্র, দিনলিপি, দুর্দিনের দিনলিপি, 21 মানে মাথা নত না করা। এটা কিন্তু 46 বিসিএস এর প্রশ্নটা এসেছিল। রেখাচিত্র হচ্ছে তার আত্মজীবনীমূলক। এই গ্রন্থের জন্য তিনি আদমজী পুরস্কার পান। উপন্যাস হচ্ছে জীবনপথের যাত্রী, রাঙা প্রভাত, চৌচির ও পতঙ্গ প্রদীপ। দেখুন, এটা মনে রাখার আমি একটা টেকনিক বের করেছি, উপন্যাস মনে রাখার টেকনিক। জীবন পথের যাত্রী রাঙা প্রভাতে চৌচির পথে প্রদীপ পতঙ্গ নিয়ে গেল। জীবন পথের যাত্রী রাঙা প্রভাতে চৌচির পথে প্রদীপ ও পতঙ্গ নিয়ে গেল। তারপরে পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন আছে। পরে দেখুন সৈয়দ মুজতবা আলী, তিনি রম্য রচনার লেখক হিসেবে পরিচিত। তুলনামূলক ধর্মতত্ত্বে তার বিশেষ পাণ্ডিত্য। কাজী নজরুল ইসলামের পর বাংলা সাহিত্যে তিনি সবচেয়ে বেশি আরবি ফার্সি শব্দ ব্যবহার করেন। The origin of their life today. রম্য গল্প আছে পঞ্চতন্ত্র, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী। উপন্যাস অবিশ্বাস্য, শহরিয়ার, শবনম, শিশুতোষ, টুনিমেশ। ভ্রমণ কাহিনী হচ্ছে দেশে বিদেশে। এটি আফগানিস্তানের রাজধানী কাবুলের ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে তিনি লিখেছেন। এবং জলে ডাঙায়, নীল নদ ও পিরামিডের দেশে সংকলিত। ছোট গল্প পদটিকা, তীর্থহীনা, রসগোল্লা। দেখুন, কাজী নজরুল ইসলামের পর সবচেয়ে বেশি আরবি ফার্সি ব্যবহার করেন সৈয়দ মুজতবা আলী। এরপর পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন আছে, আরও কিছু পূর্ববর্তী বছরের প্রশ্ন। দেখুন, এটা কিন্তু বিসিএস এ 13তম বিসিএস এসেছিল। পদ্মা নদীর মাঝি উপন্যাসের উপজীব্য কি? জেলে জীবনের সুখ দুঃখ। পরে আমরা দেখব পঞ্চপাণ্ডবের আরেকজন পাণ্ডব বুদ্ধদেব বসু। পূর্ববর্তীতে আমার পঞ্চপাণ্ডব নিয়ে ভিডিও আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বুদ্ধদেব বসু 1908 থেকে 1974 কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তিনি 30 দশকের কবি হিসেবে খ্যাতি ছিলেন। প্রগতি ও কবিতা তার সম্পাদনা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে বাসন্তিকা পত্রিকা সম্পাদন করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পর তাকে সব্যসাচী লেখক বলা হয়। দেখুন তার কাব্যগ্রন্থ বন্দির বন্দনা, যে আলোর আধার অধিক, কঙ্কাবতী, স্বাগত বিদায়, 12 মাসের ছড়া।
কাব্যনাটক তপস্যা তরঙ্গিনী, কলকাতার ইলেকট্রো সত্য সত্য। উপন্যাস নির্জন স্বাক্ষর, সানন্দা তিসিজোর। প্রবন্ধ হঠাৎ আলোর ঝলকানি, কানের পুতুল। পূর্ববর্তীতে আমার এই বিষয়ে ভিডিও আছে বুদ্ধদেব বসু সহ পঞ্চপাণ্ডব নিয়ে, এটা দেখে নিতে পারেন। পর সুফিয়া কামাল 1911 থেকে 1919 বরিশালে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা ও নারী আন্দোলনের অন্যতম পথিকৃৎ। সৈয়দ শামসুল হক ছিলেন তার, সৈয়দ নেহাল হোসেন তার স্বামী। তিনি অন্যতম গীতিকাব্য 1976 সালে বাংলাদেশের প্রথম মহিলা হিসেবে একুশে পদক লাভ করেন। গল্পগ্রন্থ কেয়ার কাটা লেখিকার প্রথম গ্রন্থ। কাব্যগ্রন্থ সাজের মায়া, উদাত্ত পৃথিবী, আমার দেশ, অভিযাত্রিক, মায়া কাজল ইত্যাদি। শিশুতোষ ইতল বিতল, নওল কিশোরের দরবারে। আত্মজীবনী হচ্ছে একালে আমাদের কাল। ভ্রমণ কাহিনী সোভিয়েত ইউনিয়নের দিনগুলো, স্মৃতিকথা ৭১-এর ডায়েরি, এটা ইম্পর্টেন্ট, স্মৃতিকথা সুফিয়া কামালের ৭১-এর ডায়েরি। কবিতা জন্মেছি এই দেশে, পল্লী স্মৃতি ও প্রার্থনা। এরপর পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন। আবু জাফর শামসুদ্দিন দেখুন, একুশে পদক ও বাংলা একাডেমি পুরস্কার পান। তিনি ছিলেন স্বশিক্ষিত। পদ্মা মেঘনা যমুনা, ভাওয়ালগড়ের উপাখ্যান, শঙ্কর সংকীর্তন, প্রপঞ্চ ও দেওয়াল। কাব্যগ্রন্থ আছে তিনটি। কলিমুদ্দি দফাদার খুব বিখ্যাত মুক্তিযুদ্ধভিত্তিক। আহসান হাবিব, তিনি বাংলা একাডেমি পুরস্কার পান, সম্পাদনা করেন ইত্যাদি আছে, দেখেন। আহসান হাবিব মোটামুটি গুরুত্বপূর্ণ, দেখে নিতে পারেন একটু। শওকত ওসমান একজন বিখ্যাত সাহিত্যিক, তিনি কথা সাহিত্যিক ছিলেন। বাংলা একটি পুরস্কার, একুশে পদক ও স্বাধীনতা পুরস্কার লাভ করেন। উপন্যাসগুলো গুরুত্বপূর্ণ। জননী, ক্রীতদাসের হাসি 1962 সালে, এটি একটি প্রতীকাশ্রয়ী উপন্যাস, আদমজী পুরস্কার ইত্যাদি। জাহকুল আব্দ ক্রীতদাসের হাসি, বাদী মেহেরজান ও হাবশি গোলাম তাত্রীর প্রেমের বিষয় নিয়ে। এখানে বিখ্যাত একটা ডায়লগ হচ্ছে, বাদশার মুখে হাসি নেই, গোলামের মুখে হাসি। বনি আদম, রাজা উপাখ্যান, পতঙ্গ পিঞ্জর, চৌরসন্ধি। মুক্তিযুদ্ধ বিষয় উপন্যাস দেখুন চারটি। প্রবন্ধ সংস্কৃতির চড়াই উতরাই। আবার সংস্কৃতের ভাঙা সেতু আছে আখতারুজ্জামান ইলিয়াসের, কাছাকাছি প্রায়, যাই হোক এগুলো একটু দেখে নিলেন। ফররুখ আহমেদ, তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে সাত সাগরের মাঝি। সিরাজুম মুনিরা, এটা বাংলা ভাষায় রচিত। হাতেম তাই, মুহূর্তের কবিতা ইত্যাদি। এবার পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন।
সিকান্দার আবু জাফর, শকুন্তলা উপাখ্যান, সিরাজউদ্দৌলা, মহাকবি আলাউল, এগুলো দেখে নিলেন। আহমেদ শরীফ, তার বিখ্যাত হচ্ছে বাঙালি ও বাংলা সাহিত্য, বিচিত্র চিন্তা, স্বদেশ চিন্তা, স্বদেশ অন্বেষা, সংস্কৃতি, সম্পাদিত গ্রন্থ নৈবংশ, রসুল বিজয় ইত্যাদি। নীলিমা ইব্রাহিম একটু দেখলেন, মুক্তিযুদ্ধ ভিত্তিক যেহেতু আছে, যে অরণ্যে আলো নেই, 2 2 4, বীরাঙ্গনা বলছি, বিংশ শতাব্দীর মেয়ে, এগুলো একটু জাস্ট দেখলেই হবে, কয়েকবার পড়লেন বারবার করে। সৈয়দ ওয়ালিউল্লাহ, উপন্যাস দেখুন, লাল সালু, 1948 সালে লাল সালু আছে, চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো ইত্যাদি। পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন। মুনির চৌধুরী, রক্তাক্ত প্রান্তর, কবর, মানুষ, এরপরে পলাশী ও ব্যারাক। অনুদিত নাটক দেখুন, বিখ্যাত মুখরা রমণী বশীকরণ, রূপার কৌটা, কেউ কিছু বলতে পারে না, জনক, এটা একটু ইম্পর্টেন্ট। শামসুদ্দিন আবুল কালাম একটু দেখলেন। আবু ইসহাকের বিখ্যাত উপন্যাসগুলো দেখুন, সূর্য দিঘলবাড়ি 1955 সালে, পদ্মার পরিদ্বীপ, জাল, গল্প সংকলন আছে মহাপতঙ্গ ও হারেম। শহীদুল্লাহ কায়সার, সারেং বউ সংসপ্তক, খুব বিখ্যাত সংসপ্তক, হুরমতি লেকু রমজান, সারেং বউ কদম সারেং ও নবিতুন, তিনি উপন্যাস হিসেবে বেশি খ্যাত। এরপর আছে শামসুর রহমান, তার ডাকনাম বাচ্চু, 1950, কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে, দ্বিতীয় মৃত্যুর আগে, এক ফোঁটা কেমন অনল, তার একটি কবিতা আছে একটি ফটোগ্রাফ, নিজ বাসভূমি, খুব গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধভিত্তিক এটি, আসাদের শার্ট। দেখুন তার আরও কিছু, তার কাব্যগ্রন্থের সংখ্যা অনেক। উপন্যাস হচ্ছে অক্টোপাস, অদ্ভুত এক আধারের, 46 বিসিএস এসেছিল শামসুর রহমানের। পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন। আলাউদ্দিন আল আজাদটি একটু গুরুত্বপূর্ণ, দেখুন উপন্যাসগুলো। 23 নম্বর চলচ্চিত্র, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ উপন্যাস, বসুন্ধরা, কর্ণফুলী, এটা কিন্তু বিসিএস এর পূর্ববর্তী এসেছিল, উপজাতিদের জীবন, ক্ষুধা ও আশা, নরকে লাল গোলাপ, এগুলো দেখলেন। ধানকন্যা, মৃগনাভি, জেগে আসি, ব্যাস। জাস্ট বারবার করে পড়লে আর তেমন সমস্যা হয় না। জুহের রায়হানের দেখুন, হাজার বছর ধরে আরেক ফাল্গুন, বরফ গলা নদী, এগুলো একটু বারবার বারবার করে দেখলেন, বারবার পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। দেখুন সঙ্গম, তার চলচ্চিত্রগুলো হচ্ছে কখনো আসিনি, কাচের দেয়াল, সঙ্গম, জীবন থেকে নেওয়া, stop genocide, let there be light, Behula, state to born ইত্যাদি। সৈয়দ শামসুল হক। কাব্যনাট্যগুলো দেখুন, পায়ের আওয়াজ পাওয়া যায়, নুরুল দিনের সারা জীবন, গণনায়ক, এখানে এখন, ঈর্ষা ইত্যাদি। উপন্যাসগুলো দেখুন, নিষিদ্ধ নেবানল, লীল দর্শন, খেলারাম খেলাজা, সীমানা ছাড়ি। তার মধ্যে দুটি কিন্তু মুক্তিযুদ্ধ ভিত্তিক। এরপর পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন। শওকত ওসমান, নারাই, তেভাগা আন্দোলন ক্ষেত্রিক, আল মাহমুদ, আল মাহমুদের একটাই বিখ্যাত বলা যায় সোনালী কাবিন এবং উপমহাদেশ। আনিসুজ্জামান, হাসান আজিজুল হক। হাসান আজিজুল হকের বিখ্যাত হচ্ছে হাসান আজিজুল হকের আগুন পাখি সবচেয়ে বেশি বিখ্যাত। আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস মাত্র দুইটি, চিলেকোঠার সোপাই, খোয়াবনামা। সংকলন হচ্ছে পাঁচটি, দুধে ভাতে উৎপাতে, অন্য ঘরে অন্য স্বর, জাল স্বপ্নে যান। এর মধ্যে বিখ্যাত কিন্তু রেইনকোট, খেয়ারি, দোজকের ওম। প্রবন্ধ সংকলন সংস্কৃতের ভাঙা সেতু। স্যার আহমেদ সফা, মনে রাখুন এভাবে, গাভী বৃত্তান্ত, অলাত চক্র, ওঙ্কার, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। আহমেদ সফা। নির্মলেন্দু গুণ, কাব্যগ্রন্থ প্রেমাংশু রক্ত চাই, চহুলিয়া, চাষাভূষার কাব্য, স্বাধীনতা শব্দটি আমাদের কীভাবে হলো, বাংলা মাটি বাংলার জল, আজ আমি কারো রক্ত চাইতে আসিনি, না প্রেমিক না বিপ্লবী, মুজিব লেনিন ইন্দিরা, দূর হ দুঃশাসন। এগুলো একটু দেখলেন প্রতি বছর প্রশ্ন টশ্ন মিলে যে কেমন প্রশ্ন আসে। হুমায়ুন আজাদ শেষের দিকে খুব বিখ্যাত, কাব্যগ্রন্থগুলো দেখবেন একটু। সেলিনা হাসান দেখুন, হাঙর নদী গ্রেনেড, যাপিত জীবন, নিরন্তর ঘণ্টাধ্বনি, মুক্তিযুদ্ধ ভিত্তিক আছে ৭১-এর ঢাকা। হুমায়ুন আহমেদ, আগুনের পরশমণি খুব বিখ্যাত হুমায়ুন আহমেদের। সেলিম আলদিন, কীর্তনখোলা, পূর্ববর্তী বছরটা প্রশ্ন এসেছিল। এরপর শেষ একই শিরোনামে কিছু সাহিত্যকর্ম, এগুলো একটু দেখতে পারেন যদি কখনো চলে আসে। যেমন দেখেন দেয়াল উপন্যাস আবু জাফর শামসুদ্দিনের, আবার দেয়াল উপন্যাস আছে হুমায়ুন আহমেদের। এই তো শেষ, বাংলা সাহিত্য শেষ, জর্জ এমপিথ্রি। যাই হোক, একটু বারবার বারবার করে, সাহিত্য তো একটু কঠিন, বারবার বারবার যদি পড়ে পড়া হয় ইনশাল্লাহ একটা সময় মাথায় গেঁথে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Sakib's BCS preparation. আসসালামু আলাইকুম।